নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করতে চাইছে শাসক দল তথা তৃণমূল কংগ্রেস। তৃণমূলের সেনাপতি অভিষেক ব্যানার্জি ছাব্বিশের নির্বাচনে একটিও আসন হাতছাড়া করতে চাইছেন না। পিছিয়ে নেই বঙ্গ বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার বলেছেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসবে, তা যদি না হয় তাহলে পশ্চিমবঙ্গ বাংলাদেশ হয়ে যাবে। তো বন্ধুরা, দু হাজার এগারো, ষোলো ও একুশের ফলাফলকে সামনে রেখে সিঙ্গুর বিধানসভা থেকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি, তৃণমূল না বাম কংগ্রেস কে জয়ী হতে পারে তার সম্ভাব্য ফলাফল দেখে নেওয়া যাক। দু হাজার এগারো সালে সিঙ্গুর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল এক লক্ষ আটশো উনসত্তর, সিপিএম ভোট পেয়েছিল ছেষট্টি হাজার আটান্ন, বিজেপি ভোট পেয়েছিল আট হাজার একশো আটান্ন। দু হাজার ষোলো সালে সিঙ্গুর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল ছিয়ানব্বই হাজার দুশো বারো, সিপিএম ভোট পেয়েছিল পঁচাত্তর হাজার আটশো পঁচাশি, বিজেপি ভোট পেয়েছিল চোদ্দো হাজার দুশো চৌষট্টি। দু হাজার একুশ সালে সিঙ্গুর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল এক লক্ষ এক হাজার সাতাত্তর, বিজেপি ভোট পেয়েছিল পঁচাত্তর হাজার একশো চুয়ান্ন, সিপিএম ভোট পেয়েছিল তিরিশ হাজার ষোলো। তো বন্ধুরা, আপনারা যদি পূর্বের ফলাফল দেখেন তাহলে এই সিঙ্গুর বিধানসভা থেকে দু হাজার এগারো, দু হাজার ষোলো এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তিনবারই জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই সিঙ্গুর বিধানসভা থেকে বাম কংগ্রেস, বিজেপি না তৃণমূল কে জয়ী হবে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।